স্পোকেন ইংলিশ আমি তোমাকে মনে করছি আই মিস ইউ আই মিস ইউ আমি তোমাকে অনেকবার মনে করছি আই মিস ইউ আ লট আই মিস ইউ আ লট সে অনেক রাগ করে হি গেটস ভেরি অ্যাংরি হি গেটস ভেরি অ্যাংরি আমি খুশি আছি আই এম হ্যাপি আই এম হ্যাপি আমি তোমার সাথে দেখা করতে আসছি আই এম কামিং টু সি ইউ I am coming to see you. আমি তোমাকে বুঝতে পারি আই understand you. আই understand ইউ সে অনেক দুর্বল He is very weak. He is very weak. আমি ওর উপর অনেক রেগে আছি আই এম ভেরি অ্যাংরি উইথ হিম আই এম ভেরি অ্যাংরি উইথ হিম সে খুবই বিপজ্জনক হি ইজ ভেরি ডেঞ্জারস হি ইজ ভেরি ডেঞ্জারস আমি তাকে পছন্দ করি না আই ডোন্ট লাইক হেম আই ডোণ্ট লাইক হেম সে অনেক সফল হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি সাকসেসফুল হি হ্যাজ বিকাম ভেরি সাকসেসফুল আমি তোমার সঙ্গে কথা বলতে চাই আই ওয়ান্ট টু টক টু ইউ আই ওয়ান্ট টু টক টু ইউ তাকে অনেক সুন্দর লাগছে শি লুক রিয়েলি প্রিটি শি লুক রিয়েলি প্রিটি আমি তাকে জানি নো হিম আই নো হিম আমি তাকে খুব ভালো করে জানি নো হিম ভেরি ওয়েল আই নো হিম ভেরি ওয়েল সে অনেক সহজ ভাষায় কথা বলে হি স্পিক্স ইন এ ভেরি সিম্পল ল্যাঙ্গুয়েজ হি স্পিক্স ইন এ ভেরি সিম্পল ল্যাঙ্গুয়েজ আমি তাকে আবার দেখতে চাই আই ওয়ান্ট টু সি হিম আগেন আই ওয়ান্ট টু সি হিম আগেন আমি তাকে অভিনন্দন জানাচ্ছি আই কংগ্রাচুলেট হিম আই কংগ্রাচুলেট থিম সে অনেক শিক্ষিত শি ইজ হাইলি এডুকেটেড শি ইজ হাইলি এডুকেটেড আমি তাকে আশীর্বাদ দিচ্ছি আই ব্লেস হিম আই ব্লেস হিম আমাকে কিছু বলবে না ডোন টেল মি এনিথিং ডো্ট টেল মি এনিথিং নিজের রাস্তা নিজে বানাও মেক ইউর ওন ওয়ে মেক ইউর অন ওয়ে এটাকে গভীরভাবে নাও টেক ইট সিরিয়াসলি টেক ইট সিরিয়াসলি এখনই করো ডুইট নাও ডুইট নাও থামো স্টপেট স্টপেট আরাম করে বসুন সিট কমফর্টেবলি সিট কমফর্টেবলি তাড়াতাড়ি জবাব দাও আনসার কুইকলি আনসার কুইকলি এটা হারিয়ে ফেলো না ডুজ ইট ডোণ্ট লুজ ইট এটা সামলে রাখো কিপ ইট কেয়ারফুলি কিপ ইট কেয়ারফুলি তোমার ভুল মেনে নাও এক্সেপ্ট ইউর মিস্টেক এক্সেপ্ট ইউর মিস্টেক এটা মনে রাখো কিপ দিস ইন মাইন্ড কিপ দিস ইন মাইন্ড আমার পছন্দ আই লাইক ইট আই লাইক ইট তুমি কি শুনতে পাচ্ছ ক্যান ইউ হিয়ার মি ক্যান ইউ হিয়ার মি আমাকে জিজ্ঞাসা করো আস্ক মি আস্ক মি এটা বদলে দাও চেঞ্জ ইট চেঞ্জ ইট এটাকে ব্যবহার করো ইউজ ইট ইউজ ইট ওর উপর ভরসা করো না ট্রাস্ট হিম ডোন্ট ট্রাস্ট হিম থ্যাংক ইউ